আজ আমরা এখানে লড়াই করতেই পারতাম মুলান্দি গ্রামে রাস্তার পাশে ড্রেনটা হবে কি হবে না তার আজ আমাদেরকে এখানে সমাবেশ করতে হচ্ছে খাঁকি অর্ধি করে যে তৃণমূলের সরকারি গুন্ডা গুলো আছে এদের ভেতরের মনটা জাগানোর জন্য যে তুমি আইনের উপরে নাও তুমি আইনের নিচে ছাড়বে না ওদেরকে আবার জেলে ঘুরে যা আজকে যেমন এখানে আপনারা জমায়েত হয়েছেন আলিপুর পুলিশ কোর্টের বাইরে আমাদের সমস্ত সাথীরা ওখানে ভিড় করে দাঁড়িয়ে আছে কেন জানেন আমাদের ওই চোদ্দটা সাথীরা পাপ করেছে ল কলেজে তৃণমূলের মেয়েটাকে ওরা গণধর্ষণ করেছে আমরা তার বিচার চাইতে কালকে ছিলাম তার জন্য আমাদের সাথীরা ওদের জন্য জামা কাপড় ব্রাশ টুথপেস্ট কিনে দাঁড়িয়ে আছে কেন জানেন যে ওরা আজকে আলিপুর পুলিশ কোর্ট থেকে বেরিয়ে যাবে না ওদেরকে সব আলাদা আলাদা ভ্যানে দিতে না কোথায় জেল দিতে ভরে ভয় পেয়ে যাব তার চোদ্দ জনকার ওটা পশ্চিমবঙ্গের চোদ্দ লাখ বামপন্থীকে জেলের গড়াদের পিছনে পুড়ে দিলেও তামান্নাদের দাবিরের ইনসাফের দাবিতে আমাদের আন্দোলন কোনো দিন খাটো হবে না এই লড়াই চলবে

জানতাম না আমি 23 তারিখ সন্ধ্যাবেলা এই পলাশীন ওই পুলিশ স্টেশনটার ভিতরে যখন ওই জনপদত্ব অপরাধ করতে आया পুলিশ সামনে দাঁড়িয়ে ছিল তো Tamanar মা এই নামগুলো গড়গড় করে বলছিল আর পুলিশ বলছে জানেনি তো আমাদের কাজের সীমাবদ্ধতা আছে লজ্জা করে না বেহায় আগুলো কোথাকা আমাদের পয়সায় খাচ্ছ আমাদের পয়সায় করছো আর ময় বহু ধর করতে তোমার বাপের মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তার তুমি জানো যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তাহলে তুমি যদি মনের বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলে মোলান্দিতে তুমি গুন্ডাদেরকে ধরছিলে না কেন পুলিশের কাজ শুধু রাস্তায় গাড়ি টাকা আদায় করা এর বাইরে কথা বলছি পশ্চিমবঙ্গের বাড়ির ছেলে মেয়ে আপনারা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের পশ্চিম।

কোথায় যাব বলতে পারেন কোথায় যাব তামান্না খাতুন রেজিনা খাতুনকে ভুলে যাচ্ছি ক্লাস থ্রিতে পড়া মেয়েটা তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো মেয়েটার গায়ে ধুলি লাগলো মেয়েটা মরে গেল ভুলে গেছি না ভুলে যাচ্ছি প্রতিদিন কারণ প্রতিদিন নতুন ঘটনা

কোটা শরীরে মদেল বোতল দিয়ে বাইশ জায়গা কেটে দিল হাই ফেলে দিল ওর বাপ সারা দিন কাটে লোকের চুল আর ওর মেয়ের সাড়ে তিন ফুটের একটা মেয়েকে বাইশ জায়গায় মদের বোতল দিয়ে কেটে দিল কই পুষ্পা ঠাকুরের মা বাবা কই চোখের জল বুকে দাবিয়ে রেখে আজ ও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি টাকা কোন রাজনীতি রূপনারায়ণপুর ছেড়ে দিল ছেড়ে দিলাম গ্রাম গেঁদে আনি সুদীপ্ত মিদুল সফন সইফুদ্দিন মার্শাল রাত কাবার হয়ে যাবে কাবার হয়ে যাবে রাত এ কোন রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে दर्थार ने दर्थार जिसको नहीं ए, भाई है। जिसको जो, ए, है। जिसको जो में आया उसको में दीजिए घर बैठकर अपना दरवाजा अपना खिड़की बंद कर है। चोंते पारेना। चोंते पारेना ये राजनीति पश्चिम चलते चोटे पा रहे चोटे पा रहे राजनीति पश्चिम ये कौन राजनीति চোখের মণি থেকে রক্ত বেরিয়ে গেল মাথার চুলের ক্লিপটা আধা অংশ জল আঙে ঢুকিয়ে দিল বিজ্ঞান মন্ত্রী

মো দেড বডির সঙ্গে সহবাস করিয়ে ভিডিও বানিয়ে বেঁচেছে তাকে প্রায় প্রশ্ন দিয়েছে এই রাজনীতি পশ্চিমবঙ্গে এই রাজনীতি চলতে পারে না রাজনীতি চলতে যে কাউন্সিলর জোর করে মেটা ডেড বডিটা শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল সেই কাউন্সিলর তাকে চেয়ারম্যান করে দিতে পারে না এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না তারা খুন করবে ধর্ষণ করবে বোম মারবে তারা প্রাইজ পাবে আর এই বেহারা পুলিশ এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে রাজ্য ছাড়া করে দিবে নইলে মর্গে পাঠিয়ে দেবে

আর ওই করে নিয়ে একটা ছাত্র নেতা সে প্রেস বিবৃতি দিচ্ছে সে ধর্ষণকে ক্ল্যারিফাই করছে জাস্টিফাই করছে যে ওই ছেলেটা তার দলের কি না আরে আমাদের রাজ্যে ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয় আমাদের রাজ্যে ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয় আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভালো কমানোর বাংলাকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য মনে করেছে আমাদের রাজ্যের ছাত্ররা দেশের স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে আমাদের রাজ্যের ছাত্ররা দেশের সামনে বসে কেন ধর্ষণ আর ধর্ষক আমার দলের কিনা সেটাকে কোনোদিন জাস্টিফাই করেনি তোমাদের রুচি ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তালে কসবা থানাতে যেতে পারতে যদি বুকের পাটা আছে লাংবাজারে যেতে পারতে যদি বুকের

আজকে তামান্নার রক্ত দিয়ে গোটা মোলান দিকে সাফা করার জন্য তার মা ডাক দিয়েছে তার মাকে আমরা কিছু বলতে পারি না আপনাদের কাছে আমার কথা হাত জোর করে অনুরোধ করে কথা খুব যন্ত্রণার কথা পাড়াতে বাইক মিছিল এসেছে পাড়াতে বলেছে ভোট দিন ভোট দিন পেয়ারা গাছে চেপে সব ভাই বোনরা মিলে পেয়ারা গাছে গাড়ি চালাতে আমার বলতাম এই চিহ্নে ভোট দিন সেদিন জানতাম না

কে আপনার পাশে থাকতে দেখার দরকার নেই সাহস সাহস আর মেজা যা চেক শেষ কথা বলবে আজকে তামান্নার মা সবার মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা গোটা রাজ্যের মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না তুমি বক চলে গেলে লাশ কিনতে তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে

চলে গেলেন আর রাজ্যের সরকার আমার ইজ্জতের দাম কেনার জন্য রেট ঠিক করে দিয়েছিল অনেক আগে আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে এ রাজ্যের সরকার রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল আমরা এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি একে রাজনীতি বলে না এ রাজ্য গঠন করতে গেলে বেকারের হাতে কাজ দিতে গেলে কারখানা চিমনি থেকে ধোঁয়া বার করতে গেলে পরিযায়ী শ্রমিকদেরকে নিজের রাজ্যে ফেরাতে গেলে রাস্তায় বাড়াতে গায়ে রাস্তার পাশে একটা ড্রেন বানাতে গেলে সব

পটলের বেটা আপনার পাড়াই আছে কিনা এ সব ব্যাটাদেরকে বুথ করতে হবে এদেরকে বুথে রেখে মানুষের দাবিতে তার পেটের ভাত হাতের কাজের দাবিতে এ লড়াইকে আর জায়গায় আনা যাবে না তাই আজকে সবাই মিলে নিজের বুথে কোমর বেঁধে তমান্নার মাকে বুকে নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে তাই আজকের স্লোগান হোক গুন্ডারাজ গুন্ডারাজ